আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু টুকিটাকি সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা ড্রেসটা দেখেন এত সুন্দর, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকবে, হাতাতে অনেক গর্জিয়াস কাজ। এটা ব্যাক পার্টে একটু সমস্যা আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে ব্যাক পার্টে একটা জায়গায় যে কাটা থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, পুরো স্যালোয়ারে কাজ থাকছে। এটা আছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, ওড়না দুই সাইডে লেস করা থাকবে। প্রাইস থাকছে 1050। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা গলাতে ভাবে কাজ, পুরো বডিতে কাজ থাকবে, নিচের দিকে ভাবে কাজ থাকবে, হাতাতেও কাজ আছে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা থাকবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে গর্জিয়াস ভাবে কাজ করে, এটা সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে 1100। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা হবে। এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা সেম কালার, এটা ওড়নাটা থাকবে অন্য কালারের, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস কাজ। এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 950। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেসটা হবে, অনেক সুন্দর করে কাজ করা। এটার হচ্ছে যে দুটো জায়গায় সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া, একটু প্রবলেমের কারণে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, বোঝা যাবে না। স্যালোয়ারটা থাকছে সেম কালার, এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করে, এটা আর কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে স্যালোয়ারটা, এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ, নামাজ ওড়না হবে, কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে 1100। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, প্রতিটা কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা থাকবে। ইনশাআল্লাহ আমি যে সমস্যা দেখাই দিই এর থেকে বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। হয়তো বা টুকিটাকি সমস্যা আমার চোখে নাও বাজতে পারে, কিন্তু বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। এটা আছে ওড়নাটা, এটার সমস্যা খুঁজে পাইনি, ওড়নার দুই সাইড অনেক গর্জিয়াসভাবে কাজ করা। আলহামদুলিল্লাহ এইসব ড্রেস যারা নিয়েছেন সবাই আবার হচ্ছে নিছেন, এই ড্রেসগুলা রেগুলার নিচ্ছেন। তো এটা প্রাইস থাকছে 1100, কোনো সমস্যা খুঁজে পাইনি। এটা আছে আরেকটা ড্রেস, এইটাতে অনেক গর্জিয়াসভাবে কাজ করে এবং নিচের দিকে অনেক গর্জিয়াস কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইড অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নার একটা জায়গায় হচ্ছে এই যে সমস্যা ছিল, এখানে এমব্রয়ডারি করে দেওয়া, তো হচ্ছে বোঝা যায় না কিন্তু।
প্রাইস থাকছে 1000। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ থাকবে। এটার এই যে একটা জায়গায় হচ্ছে দাগ থাকবে, তো সাইডে কাটিংয়ে চলে ফেলে দিতে পারবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে সালোয়ার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইড অনেক গর্জিয়াস ভাবে কাজ। এটা প্রাইস থাকছে 900। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে থাকছে, নিচের দিকে কাজ, পুরো ড্রেসটাতেই কাজ। এটা ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড়, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস ভাবে কাজ থাকবে। এটার কোনো সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 1100। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার, পুরো ড্রেসটাতে অনেক গর্জিয়াস ভাবে কাজ, নিচের দিকেও কিন্তু অনেক গর্জিয়াস কাজ। এটা ব্যাক পার্ট। এটা আছে সালোয়ারটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ থাকবে। এটার এই যে একটা জায়গায় এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটা তো অনেক গর্জিয়াস ভাবে কাজও থাকবে, ডিজিটাল প্রিন্টও থাকবে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 1000। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে এত সুন্দর করে হচ্ছে কাজ করা। এটার কাজটা কিন্তু এই যে উল্টো পাশ দেখলে বোঝা যাবে, পুরো ড্রেস এভাবে কাজ থাকবে। এটার এই যে সাইডে হচ্ছে যে প্রিন্ট ওঠে নাই, তাছাড়া আর সমস্যা নাই। অনেক গর্জিয়াস হবে ড্রেসটা, খুবই দেখতে সুন্দর হবে। সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটা আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে 1100। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে কাজ। এই যে একটু জায়গায় দাগ আছে, সম্ভবত আসে চলে যেতে পারে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে সালোয়ারটা সেম কালার। এটা আছে ওড়নাটা, এটার আর কোথাও সমস্যা পায়নি, প্রাইস থাকছে 950। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে সুন্দর করে ডিজিটাল পেন, সাথে কাজ থাকছে। আর ওড়নার এই যে একটা জায়গায় সিরা থাকবে। প্রাইস থাকছে 900। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।